সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফাইভে হিস্ট্রিতে যারা ডিএসই পেপার রেখেছো এ টু, অর্থাৎ some aspects of European history seventeen eighty to nineteen forty five. তোমাদের এই পেপার থেকে সাজেশান অনুসারে অনেকগুলো বড় প্রশ্ন দেওয়া হয়েছে। আজকে তোমাদেরকে গুরুত্বপূর্ণ তিনটে টিকা দেবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ইতিহাসে ডিএসই এ টু যারা রেখেছো some aspects of European history, তোমাদের এই পেপার থেকে আজকে প্রথম যে টিকাটা দিচ্ছি তা হলো কল্পনাশ্রয়ী বা কাল্পনিক সমাজতন্ত্র বলতে কী বোঝো। খুবই গুরুত্বপূর্ণ টিকা এবছরের জন্য, তোমাদের ভালো করে সবাই স্টাডি করবে। আরও তোমাদের কিছু গুরুত্বপূর্ণ টিকার উত্তর দেওয়া হবে, তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। উত্তরগুলো ভালো করে পরীক্ষার আগে তোমরা লিখে নাও এবং ভালো করে তোমরা প্র্যাকটিস করবে এই উত্তরগুলো। সবার প্রথমেই তোমাদের দিচ্ছি কল্পনাশ্রয়ী বা কাল্পনিক সমাজতন্ত্র বা সমাজবাদ বলতে কী বোঝো। এরপরে তোমাদের আরও গুরুত্বপূর্ণ দুটো টিকা দেওয়া হবে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই তোমাদের কল্পনাশ্রয়ী সমাজতন্ত্রটা দিয়ে দিলাম। এরপরে তোমাদের যে পরের যে টিকাটা দেবো সেটা দু হাজার বাইশ সালে এসেছিলো, খুব ভালো করে তোমরা দেখতে থাকো। প্রশ্নটা নানা রকমভাবে ঘুরিয়ে আসে পরীক্ষাতে, যেমন জার্মান সোভিয়েত বা জার্মান রুশ অনাক্রমণ চুক্তি, বা নাৎসি সোভিয়েত বা নাৎসি রুশ বা নাৎসি রাশিয়া অনাক্রমণ চুক্তি, বা নাৎসি সোভিয়েত অনাক্রমণ চুক্তি, নানারকমভাবে ঘুরিয়ে আসতে পারে। তোমাদের টিকায় নাৎসি কথাটা লেখা থাকতে পারে বা জার্মান থাকতে পারে, হাইপেন দিয়ে সোভিয়েত কথাটা লেখা থাকতে পারে বা রুশ বা রাশিয়া লেখা থাকতে পারে, এবং তার সঙ্গে থাকবে অনাক্রমণ শব্দটা এবং চুক্তি। এটা দু হাজার বাইশ সালে এসেছিলো। তোমাদের জন্য এবছর ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই টিকাটা, তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং উত্তরটা তোমরা খুব ভালো করে খাতায় লিখে নাও। সবার প্রথমেই তোমাদের থাকবে চুক্তি স্বাক্ষর, এরপরে চুক্তি স্বাক্ষরের উদ্দেশ্য কী বা কোন উদ্দেশ্যকে সামনে রেখে বা কোন কারণের জন্য চুক্তিটা স্বাক্ষর করা হয়, এরপরে চুক্তির শর্ত বা চুক্তিতে কোন কোন বিষয়গুলি নির্ধারিত হয় সে বিষয়ে লেখা রয়েছে। তারপরে তোমাদের থাকবে চুক্তির গুরুত্ব আলোচনা করো, মানে গুরুত্বটা লেখো সংক্ষেপে। এইভাবে তোমরা উত্তরটাকে ভালো করে খাতায় লিখে নাও। এরপরে তোমাদের জন্য থাকছে রক্ত ও লৌহ নীতি। পরের টিকা তোমাদেরকে দেব রক্ত ও লৌহ নীতি, তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পরের টিকা তোমাদের রক্ত লৌহ নীতি।
উদ্যোগ বানানটা একটু মিস্টেক আছে, ঠিক করে নেবে তোমরা। হর্ষ দয় জফলা ওকার গ হবে, ওটা একটু ঠিক করে নেবে। বানানে সাময়িক ভুল ত্রুটি থাকতে পারে বানানে, তোমরা একটু ঠিকঠাক করে নিও। লেখার সময় অনেক সময় ভুল ভ্রান্তি হতে পারে বানানে, তোমরা একটু ঠিকঠাক করে দেখে নিও। প্রথমেই রক্তলৌহ নীতির যে তিনটে যুদ্ধ হয়েছিল সেই অনুসারে ডেনমার্কের সঙ্গে যুদ্ধ, শ্যাডোয়ার যুদ্ধ, এরপরে তোমাদের থাকছে সেডানের যুদ্ধ। তিনটে যুদ্ধই হচ্ছে যে এই চুক্তি প্রেক্ষাপট অনুসারে হয়, তোমরা ভালো করে একটু দেখবে। তিনটে চুক্তি এখানে রয়েছে, এই যুদ্ধ রয়েছে এই নীতি অনুসারে। এইভাবে তোমাদের তিনটে টিকা দিয়ে দিলাম, আরও কিছু টিকা উত্তর দেওয়া হবে। তোমরা উত্তরগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা একটু কন্টিনিউ ফলো করবে, তাহলে উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।